এই দেখো আমি এখন ট্রেনের মধ্যে। তো বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করিনি, একটা ব্লগের মতনই করবো ভেবেছিলাম, তো এটাও কন্ট্রোভার্সি ভিডিও হয়ে যাবে, ব্লগ আর হবে না। তো যাই হোক, আমি এখন ট্রেনের মধ্যে, সবটাই তোমরা জানতে পারবে। আর এই ভিডিওটা তোমরা কালকে পাবে। অবশ্যই আমি একটু বাদে লাইভে আসবো, আর সকালবেলায় বলে দিয়েছিলাম সকালের ভিডিওতে আমি 2:30টার সময় লাইভে আসবো। তো এই ভিডিওটা তোমরা কাল পাবে। আর আমার লাইভটা তো তোমরা অলরেডি দেখে নেবে যখন আমার এই ভিডিওটা ছাড়বো। অবশ্যই আমার দুই ছেলে এসছে, আর তোমাদের দাদা ভাই আমাকে ট্রেনে মানে আছে, পরের স্টেশনে নেমে যাবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ছোটোর মধ্যে করবো, যেহেতু আমার ভিডিও কিন্তু দু তিনটে আসে বা লাইভও আসে, সেটা কিন্তু আসবে না, যেহেতু আমার ফোনের নেটে ভিডিও ছাড়তে হবে, বাট ওয়াইফাই নেই, তো একটাই ভিডিও যাবে। পারলে লাইভে আসবো কালকে, আবার এই ভিডিওটা কালকে পোস্ট হবে, তাই এখন থেকে বলে দিলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এখন ট্রেনের মধ্যে আছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই জানতে পারবে। আর সত্যি কি নোটিশ এলো, আর সত্যি কি আমি কোর্টে যাচ্ছি, সেটা তো এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। হাই ফ্রেন্ডস, সবাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটাতে তোমরা ফার্স্টে ইন্ট্রোটা দেখে তোমরা কেমন ভয় খেয়ে গেলে না? আমি বুঝতে পারছি তোমাদেরকে কনফিউজের মধ্যে আমি রেখে দিয়েছি, কনফিউজটা ক্লিয়ার হবে তবে এই ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখার পরে। স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। নেমে গেছি, এই দেখো দেখতেই পাচ্ছ, ট্রেন থেকে নেমে এখন ওভার ব্রিজ দিয়ে যাচ্ছি। আর আমি কোথায় এসেছি বলো তো? সাঁইথিয়া এসেছি। কনফিউজের মধ্যে ছিলে তো বীরভূমে বা কেন এলাম? বীরভূম সাঁইথিয়া, বীরভূম ডিস্ট্রিক্ট ঢুকে গেছি, দুর্গাপুর বর্ধমান ডিস্ট্রিক্ট ছাড়িয়ে দুর্গাপুর মানে দুর্গাপুর ছাড়িয়ে চলে এসেছি বীরভূম ডিস্ট্রিক্টে। তো এই যে এখন ওভারব্রিজ দিয়ে নামছি, টোটো ধরবো, কোথায় যাচ্ছি তোমরা সবটাই আমার ব্লগে দেখতে পাবে। ব্লগ না কন্ট্রোভার্সি ভিডিও আমি বুঝতে পারছি না, সব মিশিয়ে, ঠিক আছে? তো চলো পরে কথা বলছি। হ্যাঁ, টোটোই চেপে নিই, পেয়ে গেছি। আর যেখানে 4টেয় আসার কথা সেখানে 3:30টায় ঢুকে গেছি ফার্স্ট। তো চলো পরে কথা হচ্ছে, টোটো চাপিয়ে যে টোটো দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ সব। তো চলো, এই দেখো টোটোতে চেপে পড়েছি। এটা হলো সাঁইথিয়া হসপিটাল। এই জ্যাকেটটা তো ঢাকা পড়ে গেলো, দাঁড়াবো জ্যাকেটটা ওকে দিই। এখানে হসপিটাল, থানা সব কাছাকাছি। যারা সাঁইথিয়ায় থাকো তারা তো জানোই, আর যারা আমার ব্লগ দেখো তাদের মধ্যে তো কেউ না কেউ বীরভূমে থাকো, তাই না? তো আমি টোটোতে চেপে পড়েছি এখন, এখন যেখানে যাচ্ছি সেখানে যাই, তবে শান্তি। সে সকাল থেকে হচ্ছে রান্না বান্না। এটা গার্লস স্কুল মেয়েদের, এটা হাই স্কুল, সরি গার্লস স্কুলটা আগে, মাথাটা আমার গেছে। দাঁড়াও, আমার ছেলের মনে আছে, আমি ভুলে গেছি। এইটা গার্লস, এইটা চলো পরে। কালকে ভিডিওটা স্টার্ট করেছিলাম আর আজকে ভিডিওটা শেষ করবো। আজকে হলো বৃহস্পতিবার, এই সকালবেলায় স্নান টান করে নিয়েছি। এখন খুব সকালও নেই, কটা বাজছে? 12টা 1 বাজছে। আমি কোথায় এসেছি বুঝতে পারছো? আমি এসেছি দিদি বাড়িতে। তোমাদেরকে তো বলিনি, তোমাদেরকে বলেছি কোথায় যাচ্ছি, তোমরা দেখতে পাবে, তাই এখন বলে দিলাম দিদির বাড়িতে এসেছি। আমি কোথাও কোর্টে মোটে যাইনি, বুঝেছো? এগুলো হলো 63 বুড়ি আমাকে ভয় দেখাচ্ছিল কালকে ফোন করে, মানে 63 বুড়ি গলা মুখ চেপে অন্য নাম্বার দিয়ে ফোন করেছে, আমি থানা থেকে বলছি, ও থানা থেকে বলছে। ও ভাবছে মহিলা অফিসারকে দিয়ে আমি ফোন করাবো, মানে এটা যাতে সোমা বোঝে, আমি করবো বাট সোমা বুঝবে মহিলা অফিসার। আরে ভাই, টু কলারে নাম উঠে যাবে, আর থানার নাম্বার সব থেকে বোঝা যায় আগে, বোকা কোথাকার। তো যাই হোক, আমি এই দেখো তোমাদেরকে ঘড়িতেও দেখিয়ে দিচ্ছি এখন কটা বাজে। এই যে 12টা 1:05 হয়ে গেছে। আমি এখন দিদি বাড়িতে এসেছি, শরীরটা একটু ঠিকঠাক আমারও নেই, দিদিরও নেই, শরীরটা দিদির এখন ঠিক হয়েছে। এখন একটু দিদি কাজ টাজ করছে, আমার দিদি আবার বসে থাকতে পারে না, মানে শুয়ে বসে থাকতে পারে না, ওর একটু সুস্থ হয়ে গেলেই ও সব কাজ শুরু করে দেয়। তো ও আর আমি মিলেই করছি, আমিও একটু কম করছি, ও একটু কম করছে। এবার আমি একা থাকলে বাড়িতে সবটাই আমাকে করতে হচ্ছিলো, হিরে থেকে জিরে অবধি, তখন বেশি কষ্ট হচ্ছিলো। আর এখানে কি হচ্ছে, আর দিদিকেও সবটাই করতে হচ্ছিলো, আবার আমার দিদির মেয়ে কিছুটা করছিল, আবার ওরও তো পড়াশোনা আছে না, ওরও পরীক্ষা সামনে, তারপরে ওই জন্য আমরা দুই বোন এক জায়গায় হয়ে গেছি। তাহলে ওর একটু কম হবে, আমার একটু কম হবে, আমারও শরীর সারবে, ওরও শরীর সারবে। তাই আমার বর বললো দুই বোন এক জায়গাতেই থাকো, তোমার দিদি যখন এখন শরীর খারাপ, তোমারও শরীর খারাপ, তাই আমরা দুই বোন এক জায়গায় হয়ে গেছি, বুঝেছো? আমি কোথাও কোর্টে মোটে কোথাও যাইনি, আমি বাড়িতেই আছি। তো যাই হোক, আমি বেশি বড় ভিডিওটা করতে পারবো না। আর তোমরা একজনা বলেছিলে তোমার দিদির বাড়ি ঘুরে দেখিও, কালকে দেখাবো, আজকে আর দেখাবো না, আজকে শরীরটা ভালো নেই। কালকে তোমাদেরকে আমি পুরোটা ছাদ অব্দি দেখাবো আমার দিদির বাড়ি, ঠিক আছে? অনেকেরই দেখার ইচ্ছা থাকে, অনেকেই ভাবে তো বস্তির মানুষজন, বুঝি বুঝি। তো কাল দেখাবো। ভিডিওটা আপাতত এখানে রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন আমার সঙ্গে থেকো। কোনো কোর্টও না, কোনো থানাও না। আর কার অকাত আছে আমাকে থানার কোর্টে নিয়ে যাবে, তাকে 10 বার জন্ম নিতে হবে, 7 বার না 10 বার। তো চলো টাটা।